আরে ভাই কি করতেছেন
আরে ভাই, ভার্সন 4 ক্যাবিনেট নিয়ে আসছি, আপডেট ভার্সন, রোবোটিক সিস্টেম তো ভাই,
ভাই? এরকম ঘুরতেছে কেন? আয় হায়, মানে এরকম হাঁটা চলা করবে?
একেবারে
ওরে ভাই এত চমৎকার, একটু দেখান তো ভাই আমারে।
খুবই সুন্দর জিনিস। ডাকনা খুললেই তো জাদু বের হবে।
আয় হায়, ওরে ভাই, ভাই কি হইলো ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, আপনার ডাকনাই খুঁজে পাবেন না।
কোথায় গেছে?
এগুলো একেবারে update version cabinet, version 4 cabinet.
দেখেন দর্শক, মানে ঢাকনাগুলা হারাই গেল, এত কিছু একটার মধ্যে।
হারাই গেল একটার মধ্যে পুরো কিচেন গুছিয়ে যাবে আপনার।
আয় হায়, দেখেন আবার হাঁটা চলা।
এরপরে ম্যাগনেটিক লক আছে, কাঠ হ্যান্ডেলের, খুবই সুন্দর।
হুম হুম, দেখি আবার একটু দেন। ওরে ভাই একবার ট্রান্সপারেন্ট।
এই যে দেখেন, একেবারে হ্যাঁ হবে,
ভাই আমি দিলে হবে? এই যে দেখেন, মানে শুধু দিবেন, এই যে দেখেন লেগে কিন্তু গেছে, মানে
বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, একেবারে ইজি বন্ধ করা।
এতটা চমৎকার।
এই যে এটা সাইজটা হলো 31 ইঞ্চি।
এটা সাইজটা বলে দিবেন।
এটা সাইজ কিন্তু ছোট আছে, বাজারে আমার কাছেও ছোটটা আছে।
আচ্ছা, ওকে ওকে,
ছোট সাইজ হলো আপনার হলো 27.5 ইঞ্চি, কিন্তু এটা একেবারে ছোট জিনিস রাখা যায় না।
27.5।
এটা হলো বড় সাইজটা নিয়ে আসছি 31 ইঞ্চি সাইজে, হাইট হলো 58, ডেপথ হলো 13, 58 31 13।
ওকে ওকে, 13।
সাইজটা বলে দিলাম, প্রাইসটা আমরা লাস্টে বলে দিব।
ওকে, এই যে দেখেন এটা কিন্তু কালো রাজা।
এরপরে হলো রাজা, এই যে রাজা, রাজা রাজার মতোই সার্ভিস দিবে আপনাকে।
ও ও দেখেন কত বড় বড় হাঁড়ি পাতিলগুলা।
একেবারে বিগ সাইজের হাঁড়ি পাতিল, 5 কেজি পোলাও রান্না করবেন এই সাইজের হাঁড়ি পাতিল ভিতরে ঢুকানো।
দেখেন এই সাইজের হাঁড়ি পাতিল কিন্তু ভিতরে কিন্তু ঢুকায় রাখছে।
এটা হলো টেম্পার্ড গ্লাসের উপরে সিলিকনের ম্যাট বসানো।
ওকে,
আপনার হলো সাইড হলো ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে, খাবার নষ্ট হবে না, চাইনিজ তেলা পোকা থেকে আপনার সম্পূর্ণ নিরাপদ থাকবে।
মানে খাবার নষ্ট হবে না। ওকে, হুম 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 ওকে, ম্যাগনেটিক কিন্তু লক কিন্তু দেওয়া আছে, খুব চমৎকার।
ম্যাগনেটিক লক, এই যে ম্যাগনেট বসানো আছে, ম্যাগনেটিক লক।
ওকে,
বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়ামের, 5টা তাক হলো টেম্পার্ড গ্লাসের, সামনে পিছনে সাইডে হলো ফাইবার বসানো।
হুম হুম ওকে,
রানীটাও একটু দেখায় নি, এটা ভিতরে আরো সুন্দর।
ও দেখেন রানী কিন্তু আসলেই সুইট, খুবই মিষ্টি কিন্তু দেখেন, খুব চমৎকার কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
ওকে দেখেন কতটা চমৎকার, এবং ভিতরে কিন্তু সিলিকনের ম্যাট করা আছে, এবার গ্লোজি গ্লোজি কিন্তু একটা ভাব আছে।
জি, সবচেয়ে প্লাস পয়েন্ট হলো আপনার টাটকা গরম খাবার রাখতে পারবেন, খাবার নষ্ট হবে না। সাইডে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে।